দিদি, আকাশবাণী মৈত্রীর মহিলাদের আসরের আজকের ছবিঘর অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই।
Thank you so much.
আপনাকে পেয়ে প্রথমেই যে কথাটা জানতে খুব ইচ্ছে করে, লেডি ব্রাবোর্ন কলেজে পড়া, তারপর কলেজ পাশ করে স্নাতকোত্তরে যাওয়া, সেখান থেকে হঠাৎ করে অভিনয়ের প্রতি যে আকর্ষণ তৈরি হওয়া, তার থেকে গ্ল্যামার ওয়ার্ল্ডে চলে আসা, সেই যাত্রাপথের দিনগুলোর কথা একটু ছোট্ট করে জানতে চাইছিলাম।
সেটা খুবই ছোট্ট করে বলতে হবে, কারণ বেশি বড় করে বলতে গেলে অনেক পাতা লিখতে হবে বা অনেক কথা বলতে হবে।
হুম
তো সেই পথ চলাটা খুবই হঠাৎই হয়েছিল এবং একটা নাচের অনুষ্ঠান দেখে আমাকে কেউ সিলেক্ট করেন এবং তার থেকেই এই সবকিছুর উৎপত্তি।
হুম হুম হুম
এবং তারপরে প্রভাতদার ছবিতে আমার আত্মপ্রকাশ শ্বেত পাথরের থালা, যেখানে অপর্ণা সেন এবং দীপঙ্করদের মতো, ইন্দ্রাণী হালদার এদের মতো বিরাট স্টলওয়ার্ট অভিনেতা অভিনেত্রীরা ছিলেন এবং সেখানে আমি একটা টিনেজ লিড করেছিলাম, যেখানে বাচ্চা একটি মেয়ের টিনেজার প্রেম করছে এবং সেই জায়গাটার একটা সুন্দর একটা রোমান্টিক পার্ট ছিল।
হুম হ্যাঁ,
এবং আমাকে কোনো খুব একটা অডিশন ফেস করতে হয়নি। আমি একটা ছোট্ট কাজ করেছিলাম টেলিভিশনে, সেটা শ্বেত কপোত বলে, এবং কুশল চক্রবর্তী, হ্যাঁ কুশল চক্রবর্তী অ্যাকচুয়ালি আমাকে রেকমেন্ড করেছিল, কারণ কুশলের বোন আর আমি খুব বন্ধু ছিলাম কলেজে।
কুশল চক্রবর্তী ছিলেন উল্টো দিকে। আচ্ছা আচ্ছা দিদি, আপনি নাচের তালিম কি খুব ছোটবেলা থেকে নিয়েছেন?
তো হ্যাঁ, নাচে আমি মণিপুরি আর ওড়িশি খুব ছোটবেলা থেকে শিখেছিলাম এবং আমার নিজের নাচের প্রতি একটা সাংঘাতিক ন্যাক ছিল।
হ্যাঁ
প্রচুর অনুষ্ঠান করতাম আমি নাচে স্কুলে।
হ্যাঁ, সে তো এখনো প্রচুর শো করেন।
হ্যাঁ, সেটা তো করি, মানে স্কুলে কলেজে তো করতামই, আর একটা গ্রুপের সঙ্গেও আমি নাচতাম।
হ্যাঁ
তো নাচটা হলেই আমার মনটা খুব ভালো হয়ে যেত।
হুম আচ্ছা
তো সেরকমই একটি নাচের অনুষ্ঠানে আমার বান্ধবী কিছু ছবি ওই কুশলকে দেখিয়েছিল, বললো বাহ তোর বন্ধুটি তো বেশ দেখতে। তো আমি আমাদের এরকম ছোট ছোট ফেয়ারি টেলের সিরিয়াল হচ্ছে, তা ও যদি একটা করে, তো আমি একটা করলাম এবং সেটা দেখেই প্রভাত তার স্ত্রী আমাকে পছন্দ করেন এবং আমাকে এই ছবিটির জন্য আমি মনোনীত হই।
হ্যাঁ হুম
প্রভাত রায়ের ছবিটা
হ্যাঁ, শ্বেত পাথরের থালার হাত ধরে তো সেই যাত্রা শুরু হলো।
একদম প্রভাত রায়ের মতো এত মানে নামকরা একজন পরিচালকের প্রথম মানে ছবিতেই, মানে আমার প্রথম ছবি তার সঙ্গে, তো সেটা আমার কাছে একটা খুব বড় পাওয়াও ছিল আর কি।
হুম হুম দিদি, শুধু তো মানে ওই তো শুরুটা প্রভাত রায়ের হাত ধরে হলো, তারপরে আপনি কার সঙ্গে না কাজ করেছেন, মানে সে নাম বলতে গেলে একটা গোটা এপিসোডের দরকার পড়বে।
কারণ ওই ছবিতে
বহু বহু বিশিষ্ট অভিনেতা অভিনেত্রী, কিংবদন্তি অভিনেতা অভিনেত্রী, তাদের প্রত্যেকের সঙ্গে আপনি কাজ করেছেন। তবে দু একটা নাম না বললেই নয়, প্রভাত রায়ের হাত ধরেই বলি, কিংবদন্তি পরিচালক তরুণ মজুমদার, ঋতুপর্ণ ঘোষ। উল্টো দিকে অভিনেতাদের কথায় যদি আসি তাহলে পরে চিরঞ্জিত, প্রসেনজিৎ, তাপস পাল, সব্যসাচী চক্রবর্তী, সর্বোপরি সৌমিত্র চট্টোপাধ্যায়। আর মহিলাদের মধ্যে অপর্ণা সেন তো আছেনই, মাধবী মুখার্জি, ওই যেটা বলছিলাম যে মমতা শঙ্কর, কার নাম বলে শেষ করতে পারবো না, একটা গোটা এপিসোড লাগবে।
মমতা শঙ্কর, অনেক তনুশ্রী শঙ্কর।
শুরুর দিন থেকে যত আপনার ছবি পরপর আমরা দেখতে থাকলাম, তত আপনার অভিনয়ের মুন্সিয়ানা, আপনার ক্ষুরধার অভিনয় বাঙালিকে তাজ্জব করলো, আকৃষ্ট করলো। এই যে অভিনয়কে আরো ক্রমশ ক্ষুরধার করে তোলা, তাতে কি এই মানুষগুলোর সঙ্গে কাজ করার অভিজ্ঞতা আপনাকে কোনোভাবে সহযোগিতা করেছে?
অবশ্যই। আমি তো মানে একটা মাটির দলার মতো ছিলাম, আমার তো কোনো অভিনয়ের এক্সপিরিয়েন্স ছিল না, কারণ আমি অবশ্যই একজন খুব ক্রিয়েটিভ মানুষ ছিলাম।
হুম হুম
সেটা ছোটবেলা থেকে আমি ছবি আঁকা শিখতাম, আমি নাচ, আমি গান, মানে গান খুব কম, বাট নাচের উপর আমার বেশি আকর্ষণ ছিল।
হুম
তারপরে স্কুলেও কলেজে ছোটখাটো মানে অভিনয়ের পারফরমেন্সও করেছি, বাট আমার কোনোদিন কোনো অ্যাসপিরেশন ছিল না যে অভিনেত্রী হব।
হুম হুম
তো ফলে সেই জায়গাগুলো আমি কোনোদিন খুব একটা কাল্টিভেট করিনি।
হুম
তবে এই মানুষগুলো যাদের সাথে কাজ করা শুরু করলাম, তারা কিন্তু আমাকে একটা অন্য আলো দেখালো, কারণ আমার তো কোনো ফর্মাল ট্রেনিং ছিল না।
হ্যাঁ
তা আমি খুব অবজারভেন্ট ছিলাম, মানে আমি দেখে দেখে বুঝতাম যে এই ইমোশনের জায়গাগুলো এরকম, এই ইমোশনের জায়গাগুলো এরকম নয়।
হ্যাঁ
তবে প্রথমের দিকে খুব ভালো ভালো পরিচালকের হাত মানে আমি মানে পেয়েছি আমার মাথার উপরে, যেরকম প্রভাত রায়ের নামটা অনস্বীকার্য, উনি তখন এত অসাধারণ অসাধারণ কাজ অলরেডি করে ফেলেছেন।
হুম
তারপর নভেল নিয়ে কাজ করছিলেন। তারপরে আমি কাজ করলাম বুদ্ধদেব দাশগুপ্তর সাথে, বন্ধু মেয়ের উপাখ্যান।
হুম হুম হ্যাঁ
তারপর আমি কাজ করলাম ঋতুদার সাথে, ঋতুপর্ণ ঘোষ।
একদম
তো মানে আমি একেবারে কমার্শিয়াল ছবি থেকে উনি আমাকে একদম মানে তুলে আনলেন, <laughs> বললেন যে এই ছবিগুলো করতে হবে।
অন্য ধারার, সম্পূর্ণ অন্য ধারার ছবি।
এবার আমি বললাম, কোনো এক্সপিরিয়েন্স নেই। বললে যে এক্সপিরিয়েন্স করতে হবে না, আমি যা বলছি কর। তো ওই যে শেখানোর পদ্ধতি, ওই যে বলার, মানে স্ক্রিপ্টটা যখন পড়ছিলেন না, আমি তখন হাঁ করে খালি ওনার মুখের দিকে তাকিয়েছিলাম যে এত মানে আমার মানে রমিতার অভিব্যক্তি কিভাবে উনি বের করে আনছেন, মানে আমি মানে যেই অভিনেত্রী, মানে এই যে চরিত্রটা অভিনয় করব।
হ্যাঁ ঠিক ঠিক
তো তারপরে তার সাথে সাথে অপর্ণা সেন আমাকে পারমিতার একদিনে কাজ করলো, সেটা আরেকটি ভীষণ কমপ্লিকেটেড সাবজেক্ট, এবং সেই সময় আমার বিয়ে হয়নি, আমার বাচ্চা হওয়ার কোনো অভিজ্ঞতা, মানে কিন্তু একটা শ্বশুর বাড়িতে এলে মানুষের কিরম কিরম সব বিভিন্ন বিষয় হয়, যেটা পরে আমি অবশ্যই অনেক ম্যাচিওর্ড হয়েছিলাম যখন আমি আমি এই অভিজ্ঞতাগুলো দিয়ে গেছিলাম, কিন্তু সেই সময় তো ছিল না।
হুম পারমিতার একদিনে, হ্যাঁ হ্যাঁ অভিজ্ঞতার মধ্যে দিয়ে পড় হুম
তারপরে আমি বেশ কিছু খুব ভালো ভালো কমার্শিয়াল ডিরেক্টরদের সাথেও কাজ করেছি, যেরকম হরনাথ চক্রবর্তী, তারপরে স্বপন সাহা, প্রচুর কাজ করেছি, তারপরে দিলীপ বিশ্বাস।
একদম হ্যাঁ হুম
তো তারপরে আমার আর একটা বড় দিকের ছবি শুরু হলো বাংলাদেশে, ওখানেও বেশ কিছু বড় বড় পরিচালক, ওখানে সব কমার্শিয়াল হিটস আমি দিয়েছি সেই সময় ওখানে।
হুম
তারপরে এখানে আমি কাজ করেছি পরিচালক মানে অভিনেতা পরিচালক চিরঞ্জিত দার সাথে। কমার্শিয়াল ছবি মানে সেন্স এত অপূর্ব ছিল ওনার। উনি তিনটে ছবিতে আমাকে কাস্ট করেছিলেন ওনার ডিরেকশনে, একটা সংসার সংগ্রাম, একটা বস্তির মেয়ে রাধা, আর একটা আর একটা পরে ছবি করেছিলাম।
হ্যাঁ, হুম হুম হুম
তো তো ফলে সেই জন্য মানে প্রচুর আমি আরো মানে মানে এত পরিচালকের সাথে আমি কাজ করেছি। আর আরেকজন অসম্ভব বিরাট পরিচালকের সাথে কাজ করেছিলাম, তিনি হচ্ছেন তরুণ মজুমদার।
হুম একদম।
এবং তরুণ মজুমদারের মতো ওই রকম মানুষ এবং পরিচালক আমি জানি না, মানে আমাদের এখানে মানে খুবই বিরল ব্যক্তিত্ব। এবং তিনটে ছবি করার প্রিভিলেজ আমার হয়েছিল ওনার সাথে।
হুম,
একটা হচ্ছে একটা হচ্ছে ভালোবাসার বাড়ি, একটা আলো, আজও লোকে জিজ্ঞেস করে যে আলো আর একটা কেন হয় না, আর আর একটি হচ্ছিল চাঁদের বাড়ি।
চাঁদের বাড়ি।
কিন্তু আনফর্চুনেটলি আমরা হারিয়ে ফেললাম ওনাকে কিছুদিন আগে। কিন্তু যা সৃষ্টি উনি করে গেছেন এবং যা আমাদের দিয়ে গেছেন রসদ, তার কোনো তুলনাই হয় না।
হুম দিদি, একটা সময় বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি যখন একটা ডুবন্ত জাহাজের মতো, সেই সময় দাঁড়িয়ে কিন্তু আপনি বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির হাল ধরলেন নায়কদের সঙ্গে। চিরঞ্জিত, প্রসেনজিৎ, তাপস পাল এরা তো ছিলেনই, কিন্তু পাশাপাশি আপনার ভূমিকা অনস্বীকার্য সেই সময়টাতে।
হুম
সবার সঙ্গেই প্রচুর হিট ছবি দিলেন। কি মনে হয় সেই সময় সেই পরিস্থিতিতে কতটা কঠিন ছিল বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিকে আবার আজকের মহিমায় নিয়ে আসা?
তখন একদম অন্যরকম একটা মানে অবস্থা ছিল বাংলা সিনেমার। একটা ব্যারেন ল্যান্ডের মধ্যে মানে জলের মানে পিপাসার্ত সবাই, যে জল কোথায়, হাহা জল কোথায়, কারণ অনেক রকম উত্থান পতন হয়েছে তখন বাংলা ছবিতে।
হুম
তো সেই জন্য বেশ কিছু জায়গা মানুষের মনে হচ্ছিল যে আর বোধহয় এগুলো রিভাইভ করা যাবে না।
হ্যাঁ,
কিন্তু আমি মনে করি যে বেশ কিছু পরিচালক যারা কিন্তু এগিয়ে এসেছিলেন, প্রযোজকও এগিয়ে, প্রযোজকের ভূমিকাটা কিন্তু বিরাট এখানে, প্রযোজকরাও এগিয়ে এসেছিলেন যারা চেয়েছিলেন আবার বাংলা সিনেমা ফিরুক, আবার বাংলা সিনেমা বাঁচুক।
হুম
তো সেইখানে আমি বলবো হরনাথ চক্রবর্তী, সুজিত গুহ, স্বপন সাহা, তারপরে নারায়ণ ঘোষ মিতা, দিলীপ বিশ্বাস, তারা বাংলাদেশ থেকে এসেছিলেন, এবং আরো বহু পরিচালক তারা, এবং অনেক প্রযোজকের কথাও বলবো যারা কিন্তু অনুপ সেনগুপ্ত মানে আমাদের ডিরেক্টর, তো তারপরে যারা কিন্তু অ্যাকচুয়ালি এগিয়ে এসেছিল যে কমার্শিয়াল সিনেমাকে কিভাবে আর একটা স্তরে আর একটা লেভেলে নিয়ে যাবে, এবং সেই সংগ্রামটা বেশ কিছুদিন ধরেই আমরা করেছিলাম, এবং তারপরে হ্যাঁ এবং তারপরেই কিন্তু একটা সাকসেস এসেছিল।
হুম স্বপন সাহা, হুম হুম সবাই মিলে।
এবং সেই সময় সিনেমা আবার হলে লোকে যেতে শুরু করলো, মফস্বলে ছবি হিট হতে শুরু করলো, শহরে ছবি হিট হতে শুরু করলো, লাইন বাড়লো, হাউসফুলের বোর্ড বসলো।
হুম হুম
তো আমি ওইগুলো সব মানে প্রত্যক্ষদর্শী। অবশ্য এখন সিনেমার প্যাটার্ন বা এখন পুরো জিনিসটা বদলে গেছে, আজ আমরা সিনেমা অন্যভাবে করি বা আজকের সিনেমা একটু অন্যভাবে ভাবায় আমাদের।
হ্যাঁ, একদম।
তো কিন্তু তখন ব্যাপারটা একেবারে অন্যরকম ছিল এবং সেই রেশ এনেই আমি বলবো যে পরবর্তীকালে আমাদের সিনেমা যেগুলো যেগুলোতে একটু বদলালো, যেখানে আছে আমি যখন অনুরণন করলাম, যখন আমি অনিরুদ্ধ রয় চৌধুরী, তখন একটা অন্যরকম সেট আপ, তখন কর্পোরেট লেভেলে সিনেমা কিভাবে হবে সেরকম ভাবে সবকিছু এলো।
হুম হুম হুম
তার পরবর্তীকালে আমি শিবপ্রসাদ মুখার্জি, সৃজিত মুখার্জি, সবার মডার্ন, তারপর রঞ্জন ঘোষ, ইন্দ্রাশিস আচার্য, বেশ খুব ইন্টারেস্টিং মানুষদের সাথে কাজ করা শুরু করলাম, কৌশিক গাঙ্গুলি।
হুম একদম, হ্যাঁ,
তো অবশ্যই সেখানে আবার সিনেমার একটা নতুন উদযাপন বলতে গেলে।
হুম হুম।
আর
এই যে এত পরিচালকদের সঙ্গে কাজ করলেন, যাদের হাত ধরে আবার বাংলা সিনেমা ঘুরে দাঁড়ালো, তার মধ্যে দুটি মানুষের সঙ্গে আপনার কাজের অভিজ্ঞতা একটু ছোট্ট করে জানতে চাই। তাদের একজন যদি হন তরুণ মজুমদার, তাহলে আরেকজন অবশ্যই সেই মানুষটি যার হাত ধরে রেড কার্পেটে বাংলা ইন্ডাস্ট্রি, বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি একটা অন্য উচ্চতায় গেল এবং একই সঙ্গে আপনিও গেলেন। আপনিও তো সেই সম্মানে, সেই গরবে গরবিনী। তাদের দুজনের, ঋতুপর্ণ ঘোষ এবং তরুণ মজুমদার, একটু ছোট্ট করে তাদের সঙ্গে কাজ করার অভিজ্ঞতার কথা।
ঋতুপর্ণ ঘোষ এবং তরুণ মজুমদার, এরা আমার মানে মনের মধ্যে খুব ডিপ ইমপ্রেশন করে গেছেন। এবং ঋতুদা অ্যাকচুয়ালি আমাকে যখন পেয়েছেন তখন আমি একেবারে product of commercial cinema. Commercial সিনেমার হিরোইনরা যেইভাবে সবকিছু করে, তখন গ্ল্যামার, এই সেই গান, অন্যরকম অভিনয় স্টাইল, সেই সবই নিয়ে আমি ছিলাম। কিন্তু আমাকে বলেছিলেন, আমি তোর একটা এক্সপ্রেশন দেখেছি, আমি যেভাবে এখন বলবো সেভাবে করতে হবে, এবং একটা দারুণ চরিত্র আমি লিখছি যেটা একমাত্র তুই করবি। আমি বললাম যে এইরকম তো অভিজ্ঞতা আমার কোনো নেই, একটা মোলেস্টেড মেয়ের ভূমিকায় যেটা আমি দহনে করেছিলাম এবং যের জন্য জাতীয় পুরস্কার পাই।
হুম, ওটা দিয়েই শুরু।
হ্যাঁ, যেটার জন্যই আমি
তখনই ঋতুপর্ণ ঘোষের সঙ্গে আপনার প্রথম কাজ এবং সেখান থেকেই জাতীয় পুরস্কার।
হ্যাঁ সেটাই আমি জাতীয় পুরস্কার। এবং ইনফ্যাক্ট একটা কথা বলি, দহনে যেই পোস্টারটা হয়েছিল যেটা আমার মুখ দিয়ে, সেটা নিশ্চয়ই আপনাদের সবারই মনে আছে, একটা অদ্ভুত ট্রমা ছিল চোখের মধ্যে, এখানে একটা দাগ, এবং ওইটা এটা আমি আজকে শেয়ার করছি, সেটা হচ্ছে যে ওইটা অ্যাকচুয়ালি আমার পোস্ট, মানে আমাদের যেদিনকে মানে লুক টেস্ট হয়, মানে লুক গুলো নিয়েছিল যে কিরকম লাগবে দেখতে ছবিতে, কিভাবে আমরা করব পরবর্তীকালে, তো আমাকে বলেছিল যে চোখের মধ্যে যন্ত্রণাটা আন আনতে হবে।
হ্যাঁ হ্যাঁ, হুম, আনতে হবে।
তো আমি এটা করেছিলাম আমার মতো করে, তখন তো আমি আরো ছোট ছিলাম, অত অভিজ্ঞতাও ছিল না, ঋতুপর্ণ ঘোষ সামনে, আরো ভয়।
হ্যাঁ,
কিন্তু ওইটা ঋতুদার এত ভালো লেগেছিল যে পরবর্তীকালে ওইটাই পোস্টার হয়েছিল, মানে সিনেমার কোনো স্টিল থেকে পোস্টার হয়নি, মানে ওইটা থেকেই পোস্টার হয়েছিল, মানে ওনার এত ওটা ভালো লেগেছে।
আচ্ছা আচ্ছা,
এবং দহনের পরে যখন ক্রস ফায়ার বলে বইটি বেরোয়, সেইটার ওপরেও ওই ওই ছবিটাই দেওয়া আছে। তো ওটা আমার কাছে একটা খুব বড় প্রাপ্তি বলে মনে হয়।
আচ্ছা,
কিন্তু ঋতুপর্ণ ঘোষের কাছ থেকে এত কিছু শিখেছি, বাচন ভঙ্গি, কথা বলার মানে কথা বলার মানে যেই জায়গাগুলো, ধরন, কথা বলার যেই মানে পজ গুলো, তারপরে বডি ল্যাঙ্গুয়েজ, মানে ঋতুদা একজন মহিলাকে এত সুন্দরভাবে অনুভব করতে পারতেন এবং তার অনুভূতির জায়গাগুলো এত সুন্দর ছিল, একজন মহিলা হয়েও মহিলা হয়েও আমি বোধহয় ওই অনুভূতিগুলো ওনার কাছ থেকেও আরো বেশি করে পেয়েছি।
ধরুন হুম হুম
সেই জন্য পরবর্তীকালে যত কাজ করেছি তত উৎসবেও সেটা দেখা গেছে। বেশি কাজ আমি ঋতুদার সাথে করিনি, কারণ তারপরে কিছুদিন আমি অন্যান্য পরিচালকদের সাথে কাজ করছিলাম। তারপর ঋতুদাও বলেছিল যে তোর সাথে এরপরে আবার একটা দারুণ কাজ করতে হবে, কিন্তু তারপরেই ঋতুদা চলে গেলেন।
এবং আমরা তো খুব তাড়াতাড়ি ওনাকে হারালাম, খুব অসময়ে।
হ্যাঁ, হারালাম। এবং আমার আমার এখনো মনে আছে যে প্রত্যেক জন্মদিনের সকালবেলা ফার্স্ট ফোনটা উনি করতেন, এবং আমার বিয়ের সাজটাও ঋতুদা সাজিয়েছিলেন এবং চন্দন পরিয়েছিলেন পাড়ের ডিজাইনের মতো।
হুম আচ্ছা,
ভীষণ গুণী মানুষ ছিলেন তো।
হ্যাঁ,
আমার বিয়ের কার্ডও ওনার লেখা।
ও
তো অনেকগুলো স্মৃতি ওনার সাথে আছে। তো ঋতুদাকে খুব মিস করি। এবং ঋতুদা যেদিন চলে গেলেন আমিও ছিলাম ওনার, মানে ওনাকে সাজিয়ে দেওয়ার মধ্যে। তো সেই জায়গাটা ফিল করি, মিস করি। আর তনুদা মানে তরুণ মজুমদার তো ওনার মতো কমার্শিয়াল এবং গুড সিনেমার যে কম্বিনেশন, সেটা মানে অনেক সময় হয় কমার্শিয়াল সিনেমার খুব হিট, কিন্তু ওনার মধ্যে ওই যে মানে সেন্সিটিভ সিনেমার একটা যে বিশাল মানে কি বলবো, মানে উনি হচ্ছেন একটা মানে আমাদের কাছে এক্সাম্পল যে আর্ট অ্যান্ড কমার্সকে কিভাবে মানে মিক্স করতে হয় এবং সেটাকে কমার্শিয়ালি কিভাবে প্রেজেন্ট করতে হয়, মানে ওনার থেকে ভালো বোধহয় ওটা কেউ জানতেন না।
হুম হুম ধরতে হয়, মেশাতে হয়, ঠিক, একদম
এবং ওনার গানের ব্যবহার ছবিতে, মানে রবীন্দ্রসঙ্গীতকে, হ্যাঁ এক্স্যাক্টলি, রবীন্দ্রসঙ্গীতকে যিনি কোন হাইটে নিয়ে গেছেন, ইনফ্যাক্ট এখনো আমাকে অনেকে জিজ্ঞেস করে আলো ছবির গানগুলো মানে এখনো মানুষের মনের মধ্যে গেঁথে আছে।
একদম একদম, হ্যাঁ, বিশেষ করে রবীন্দ্রসঙ্গীতের ব্যবহার, হ্যাঁ, একদম একদম,
তো তারপরেও আমি চাঁদের বাড়ি করেছিলাম, সেটাও বিউটিফুল একটা ফিল্ম।
হ্যাঁ,
তারপরে তারপরে ভালোবাসার বাড়ি রিসেন্টলি, যেটা আমরা খুব রিসেন্টলি করলাম, দু হাজার আঠারো উনিশেই বোধহয় ছবিটি রিলিজ হয়েছিল, ওটা বোধহয় ওনার লাস্ট।
হুম, ওটাই বোধ হয় ওনার সঙ্গে শেষ ছবি আপনার।
হ্যাঁ, আর that was such a beautiful film. আর ওনার মনের ভেতরে সবসময় ছিল যে একটা, উনি সবসময় বলতেন যে রোম্যান্সের জায়গাটা উনি খুব সুন্দর করে বোঝাতেন, যে মানে সবসময় বলতেন লেস is more, মানে কোনো ছোট্ট অনুভূতিকে যত কম তুমি বোঝাবে ততই সেটা বেশিভাবে প্রকাশ পাবে।
বাহ বাহ,
তো ভীষণ সুন্দর সুন্দর ওনার কথাগুলো এখনো মনে আছে। এবং উনি আমাকে এত এত স্নেহ করতেন এবং অনেক কাজ করার ইচ্ছা ছিল আমার সাথে, তাও ওনাকে যে এতটুকু পেয়েছি আমি, এতগুলো কাজের মধ্যে ওনাকে পেয়েছি, ওনার সাথে আমি কাজ করতে পেরেছি এবং ওনাকে নিয়ে আমাদের প্রোডাকশন থেকেও একটা কাজ হয়েছিল।
হুম,
তো সব মিলিয়ে আমি ওনার কাছে খুব কৃতজ্ঞ যে ওই জায়গাটা আমি পেয়েছিলাম ওনার সাথে।
এপার বাংলার পাশাপাশি ওপার বাংলার অসংখ্য অভিনেতা অভিনেত্রী পরিচালকদের সঙ্গে আপনি কাজ করেছেন। এপার বাংলার মতো আপনি ওপার বাংলাতেও সমান জনপ্রিয়। আজকের অনুষ্ঠান শুনছেন ওপার বাংলার আপনার অগুন্তি ভক্ত শ্রোতা অনুরাগীরা। কিরকম অভিজ্ঞতা ওপার বাংলার ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ করার?
অপূর্ব। ওপার বাংলাকেও আমি অতটাই ভালোবাসি, কারণ আমি মনে করি যে বাংলা একটাই এবং বাংলার মানুষরা হয়তো এদিক ওদিক ছিটকে গেছে, কিন্তু ভেতরের মনটা তো আর ছিটকায়নি, মনের জায়গাটা একই জায়গায় আছে।
ঠিক,
তো আমার কাছে এই পরম পাওয়াটা একটা বিরাট যে ওপার বাংলার মানুষদের সাথেও আমার এত সুন্দর সম্পর্ক এবং অনেক অনেক কাজ করেছি।
হুম,
তবে সবচেয়ে বড় কথা হচ্ছে ওপার বাংলার মানুষদের ভালোবাসাটা এত পেয়েছি এবং পাই এবং আরো পাবো আমি জানি, কারণ ওখানে আমার মানে মনের একটা খুব বড় দিক আছে যেটা ওইখানে পড়ে আছে, কারণ ওখানকার মানুষ আমাকে এত ভালোবাসে, ওখানকার ফিল্ম ইন্ডাস্ট্রি তো ভালোবাসেই, ওখানে যখনই যাই সবাই এত হৈ হৈ করে এবং সবাই আমাকে এত সুন্দরভাবে ওনাদের কথা হচ্ছে দাওয়াত দেয়, মানে আমাকে খাওয়ায়, আমাকে নানা রকম ভাবে আমাকে চেষ্টা করে যে এত রকম ভাবে আমাকে প্যাম্পার করা যায় তারা করে।
একদমই। হুম
এবং অনেক ভালো ভালো পরিচালকদের সাথে ওখানেও কাজ করেছি এবং ফিল্ম ইন্ডাস্ট্রির ওখানে যারা হিরো হিরোইনরা আছে তারা আমার খুব বিশেষ বন্ধু এবং তাদের প্রচুর মানুষের সাথে আমি কাজ করেছি, মানে ওখানকার সব হিরোদের সাথে আমিও কাজ করেছি, যেরকম আমার খুব প্রিয় বন্ধু ফিরদৌস, আর তারপরে ওখানে আমি কাজ করেছি মান্না ভাইয়ের সাথে, উনি আজকে আমাদের মধ্যে নেই কিন্তু আমাদের ভীষণ প্রিয় একজন শিল্পী।
হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, নেই, হ্যাঁ,
তারপরে আমি কাজ করেছি ওখানকার খুব বড় নায়ক নায়িকারা যারা আছেন, মৌসুমী, তারপরে শাবানা আপা, তারপর এখনকার আমি তারপর রিয়াজের সাথে কাজ করেছি, এখনকার নায়ক আরিফিন শুভ, সবার সাথে আরিফিন শুভর সাথে আমি আমার এখানেও কাজ করেছি আহারে ছবিতে।
হুম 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 হুম
তারপর আলমগীর ভাই ওখানকার স্টলওয়ার্ট, রুনা আপা আমাদের রিসেন্টলি একটা ছবিতে পুরো মিউজিক কম্পোজ করলেন এবং সেটা আমাদের কাছে একটা বড় প্রাপ্তি।
হুম হুম,
তো আমি এরকম বহু বহু ভালো ভালো পরিচালক এবং ভালো ভালো অ্যাক্টর অ্যাক্ট্রেসদের সাথে কাজ করেছি ওখানে, যারা আমার খুব প্রিয় ভাজন আর কি। তো সেখানে দাঁড়িয়ে থেকে আমার মনে হয় যে বাংলাদেশ আমাদের বড় প্রিয় জায়গা এবং বাংলাদেশে যারা শুনছেন তাদের তাদেরকে আমি জানাই আমার অসংখ্য ভালোবাসা এবং অনুরাগ।
একদমই তাই। আমরা বা আজকের অনুষ্ঠানে প্রায় শেষের দিকে চলে এসেছি। ঋতুপর্ণা সেনগুপ্ত মানেই চলচ্চিত্র অনুরাগীদের কাছে একটি গ্ল্যামারে ভরপুর একজন মানুষ, জাতীয় পুরস্কার প্রাপ্ত একজন অভিনেত্রী, অসংখ্য বাংলা হিট ফিল্মের নায়িকা। কিন্তু এর বাইরেও আরেকজন ঋতুপর্ণা সেনগুপ্ত আছেন যাকে তার অনুরাগীরা প্রায় বেশিরভাগই জানেন না। খুব ইচ্ছে করছে আজকে সেই ঋতুপর্ণা সেনগুপ্তর সাথেও ছোট্ট করে তাদের পরিচয় করাই। সেটা হলো সবার প্রথমে ঋতুপর্ণা সেনগুপ্ত, আমি যতটুকু জেনেছি একশো শতাংশ দায়িত্ববান একজন মা, পাশাপাশি ঠিক একশো শতাংশ দায়িত্ববান একজন স্ত্রী, একজন কর্তব্যপরায়ণ পুত্রবধূ এবং বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির নতুনই হোক অথবা পুরনো যে কোনো কলাকুশলী টেকনিশিয়ান, পরিচালক, যে যখন যে কোনো বিপদে পড়েছে, প্রয়োজনে পড়েছে, আপনি তাদের পাশে আপনার একশো ভাগ দিয়ে দাঁড়িয়েছেন, যা চিরকাল প্রচারের আড়ালে রেখেছেন। আর সেটার পরে রয়েছে আপনার ভাবনা আজ ও কাল, এক বৃহত্তর পরিবার। জানতে চাইছিলাম এই সবগুলোকে একসঙ্গে এত সুন্দর করে কি করে ব্যালেন্স করেন?
খুব সুন্দর করে আপনি বললেন, আমি জানি না এতটা আমার এতটা আমি পাওয়ার যোগ্য কিনা, তবে একটা কথাই বলতে পারি যে ভাবনা আজও কালের আমার একটাই যেটা কথাটা আমি ভেবেছিলাম বলবো, সেটা হচ্ছে যে ভাবনা নিয়েই আমার জীবন এবং ভাবনাকে নিয়েই আমার আনাগোনা। তো আজকের ভাবনা, কালকের ভাবনা, পরবর্তী জীবনের ভাবনা, তো ভাবনাগুলোকে যখন একসাথে করি তখন মনে হয় যে ভাবনার দ্বারা যদি কিছু সৃষ্টি করে দিয়ে যেতে পারি সেটাই আমার কাছে পরম প্রাপ্তি। এবং আমি সবসময় পরিবারকে খুব বড় মর্যাদা দিয়েছি, কারণ পরিবার থেকে আমাদের সবকিছু শুরু, সম্পর্ক থেকেই সবকিছু শুরু।
হুম,
ছোটবেলার সম্পর্কগুলোকে আমি আঁকড়ে ধরে থাকি। আমার সাথে আমার স্কুলের, আমার কলেজের, আমার বিভিন্ন ক্ষেত্রে যারা বন্ধুরা, যারা অনেক আগের বন্ধু ছিল, তারাও আজও আমার বন্ধু। আমার ঠাকুমা বলতেন যে নিজের জন্য যতটা করো করো, কিন্তু পরের জন্য ভাবনাটা কিন্তু কখনো বন্ধ করো না। আমি আমার হ্যাঁ শিখে বড় হওয়া যে মানে সবসময় কারো প্রয়োজনে যে যেদিন তার কোনো প্রয়োজন থাকবে সেই সময় তার পাশে সবসময় দাঁড়াবে।
মানে এটা ছোট থেকে শিখে বড় হওয়া। হুম
তার যদি সে তোমাকে পরে প্রয়োজন না হয় না হোক, কিন্তু তার প্রয়োজনের জায়গায় কিন্তু তুমি কখনো পিছিও না।
হুম
তো এইটা আমার কাছে একটা বেদ বাক্যের মতো, এবং আমি চেষ্টা করি যে নতুন প্রজন্ম, মানে নতুন যারা আসে তাদের পাশে থাকতে, বা যাদের সমস্যা হয় তাদের পাশে থাকতে।
হ্যাঁ,
হয়তো তারপরে তার সে যদি আমাকে নাও বোঝে, নাও চেনে, নাও কিছু বলে, তাতে কিছু যায় আসে না, কিন্তু আমার মনে হবে তার প্রয়োজনের দিনে তো আমি ছিলাম তার পাশে।
বাহ, অসাধারণ পূর্ণে সেই মানসিকতাটাকে। দিদি এবারে একটু বলুন যে যখন আপনি দহন করলেন, জাতীয় পুরস্কার পেলেন, তারপরে উৎসব চলচ্চিত্র কথা বলবো, যেখানে বাড়ির ছোট মেয়েটি বাড়ির অমতে একজন শিল্পীকে বিয়ে করে এবং জীবনের অনেক সিদ্ধান্ত সে শির দ্বারা শক্ত করে নেয়।
হুম
এইরকম মেয়ের চরিত্রে আপনি বহু সিনেমায় অভিনয় করেছেন। আপনাকে দেখে আপনার অনুরাগীরা, মহিলারা বিশেষ করে বাংলার অসংখ্য মহিলা শির দ্বারা শক্ত করে আত্মসম্মান নিয়ে বাঁচার অনুপ্রেরণা পেয়েছেন। কি বলতে চান সমস্ত মহিলাদের উদ্দেশ্যে?
আমি একটা কথাই বলতে চাই যে এই মহিলারা আরো বেশি শিরদাঁড়া শক্ত করুন, কারণ শিরদাঁড়া শক্ত করে একটা সেলফ ইন্ডিপেন্ডেন্সের জায়গাটা যদি না তৈরি করেন তাহলে আপনাদের জন্য কেউ তৈরি করে দেবে না। এটা নিজের জায়গাটাকে নিজে শক্ত করতে হবে, কারণ যত শক্ত হবেন তত অন্যদের শক্ত করতে পারেন। If you If you make yourself powerful, you can empower others. তো এইটা আমার কাছে বিশাল, আমার নিজের শক্তিটা আমি দিতে পারি, কারণ আমার সব সিনেমাতেই আমি কিছু না কিছু শক্তির কথা বলেছি, যেটা আপনি বললেন।
বাহ। হুম হুম হুম
রিসেন্টলি কিছুদিন আগে আমরা ছবি করেছিলাম মুক্তধারা বলে, যেটা শিবপ্রসাদ এবং নন্দিতা দেবী ডিরেকশন পরিচালনা করেছিলেন, এবং সেখানেও মুক্তধারাতে সে একটি মেয়ে কিভাবে জেলের ভেতরে ওরকম ক্রিমিনালদের সাথে আস্তে আস্তে, মানে ইনমেটস বলা হয় এখন, তাদেরকে কিভাবে সে একটা নতুন জীবন প্রদান করে।
হুম একদম পরিচালনা করেছিলেন।
এবং প্রাক্তনও যদি দেখা যায় যে একটি মেয়ে তার নিজের স্বাধীনতা নিয়ে লড়ে অনেক বিশেষ অনেকটা সময় জুড়ে, যেখানে অনেক সংগ্রাম করার পরে সে রিয়েলাইজ করে যে জীবনের মূল জায়গাগুলো।
হুম ঠিক।
তো এরকম প্রচুর কাজ আমি করেছি যেগুলো আমার মনে হয় যে নজির হয়ে থেকে যাবে।
হুম
এবং হিন্দি সিনেমাতে আমি একটা কাজ করেছিলাম, সেটার নাম ছিল বাম বাম বলে, যেটা প্রিয়দর্শনজির ছবি করেছিলাম।
আচ্ছা। হুম
সেখানেও একটি চা বাগানের মেয়ে কিভাবে তার রাইটস নিয়ে কথা বলে, লড়াই করে।
লড়াই করে, হ্যাঁ,
তো এরকম ভাবেই আমি মনে করি যে মেয়েরা যদি তাদের নিজেদের জায়গাটাকে না মানে খুব সিনসিয়ারলি এবং খুব শক্তভাবে ধরে, তাহলে কিন্তু মানে সবাই মানতে বাধ্য হবে যে না, তাদেরকে ইগনোর করা যায় না।
মানে আমাদের বক্তব্যেরও কোথাও একটা গিয়ে দাম আছে।
এক্স্যাক্টলি।
একটা এই ছোট্ট পর্বে ঋতুপর্ণা সেনগুপ্তকে জানা এবং শোনা কোনোটাই সম্ভব নয়। আপনার থেকে আরো অনেক কিছু জানার শোনার বাকি রয়ে গেল। আপনাকে অবশ্যই পরবর্তী সময় আমাদের মধ্যে পাবো এই আশাটুকু রেখে আজকের অনুষ্ঠানের একেবারে শেষ প্রশ্ন বলবো না, যে এটাতে যাব তা হলো মহিলা মহলে আজকে এতক্ষণ আপনার সঙ্গে কথা বললাম। এপার বাংলা ওপার বাংলা দুই বাংলার অগণিত মহিলা শ্রোতাদের উদ্দেশ্যে আপনার কি বার্তা?
আমি একটা কথাই বলতে পারি যে মহিলারা হচ্ছে সবচেয়ে বেশি, যাদের ভেতরে সবচেয়ে বেশি শক্তি আছে এবং সব থেকে বেশি তারা বোঝেন অন্যদের, এবং তারাই হচ্ছেন আর কি আর কি সবার সামনে এসে যারা বলতে পারে যে আমি এইটি বললাম এবং এটাই শেষ কথা, কারণ পুরুষের মন এবং মানুষের মন সবচেয়ে বেশি ওনারাই বোঝেন।
অসাধারণ। দিদি, আজকে আমাদেরকে এতক্ষণ এত ব্যস্ততার মধ্যেও সময় দেওয়ার জন্য আপনাকে Akashvani Kolkata মহিলা মহল বিভাগ সকলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা।
আমিও আজকে খুবই আনন্দিত আপনাদের সাথে এই কথোপকথন করতে পারলাম। আমি আশা করব যে আমার কথা থেকে মহিলারা নিশ্চয়ই একটু হলেও তাদের জীবনে একটু ডিফারেন্স নিয়ে আসতে পারবেন, একটু পরিবর্তন নিয়ে আসতে পারবেন, আর আরেকটু শক্তি সঞ্চার নিশ্চয়ই করতে পারলাম আপনাদের সবার মধ্যে। Thank you.